আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নগর কৃষক খামারে বন্ধুরা পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগি রেটগুলো জানাবো আজকে যারা অর্ডার করতে চাচ্ছেন বাচ্চা অর্ডার করে ফেলবেন ঢাকায় চলতেছে একশো তেপ্পান্ন টাকা পর্যন্ত ফিক আপ রেট এবং সোনালি চলতেছে একশো নব্বই টাকা পর্যন্ত এবং ব্রয়লার ফিক আপ রেট একশো পঁয়তাল্লিশ টাকা লোকাল ভ্যানে হচ্ছে একশো আটচল্লিশ টাকা এবং রাস্তায় কেনা হচ্ছে রিটেইলে একশো ষাট টাকা এবং সোনালিটা হচ্ছে ফিক আপ রেট একশো নব্বই টাকা লোকাল ভ্যানে হচ্ছে দুশো টাকা এবং রিটেইলে হচ্ছে দুশো বিশ টাকা কালার বারটা হচ্ছে ফিক আপ রেট একশো আশি টাকা এবং লোকালে হচ্ছে একশো নব্বই টাকা রিটেলে হচ্ছে দুশো দশ টাকা ব্রাউন ককটা ফিক আপ রেট হচ্ছে একশো পঁচাত্তর টাকা লোকাল ব্যান্ড রেট হচ্ছে একশো পঁচাশি টাকা এবং রিটেলে হচ্ছে দুশো টাকা রিজেক্টারটা ফিক আপ রেট হচ্ছে দুশো বিশ টাকা লোকালে হচ্ছে দুশো চল্লিশ তিরিশ টাকা এবং রিটেলে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা ষাট টাকা এবং এখন আমরা বাচ্চার রেটগুলো এক ফলকে জানিয়ে দেবো যারা যারা বাচ্চা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ সোনালিটা বিশ থেকে একুশ টাকা সোনালি ক্লাসিকটা হচ্ছে বাইশ টাকা একুশ টাকা পঞ্চাশ পয়সা এই এরকম রেটে কেনাবেচা হচ্ছে সোনালি ব্ল্যাক অস্টালগটা হচ্ছে চল্লিশ টাকা হাইব্রিডটা হচ্ছে ছাব্বিশ টাকা সুপার হাইব্রিডটা হচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা সাতাশ টাকা এরকম বাচ্চার রেট কিন্তু প্রচুর কমছে যারা বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে বেশি পরিমাণে বাচ্চা নিলে আরও কম রাখা যাবে ইনশাল্লাহ এবং হাইব্রিড গলাচিলা পঞ্চাশ টাকা মিশরীয় ফাউমি ছত্রিশ টাকা সাদা ফাউমি তেত্রিশ টাকা কালার বারটা আটত্রিশ টাকা টাইগারটা সাতান্ন টাকা এবং মোরগ মুরগি বাসাই করে দেওয়া যাবে কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন ফিমেল মেল ফিমেল বাসাই করে মোরগ মুরগি বাসাই করে দেওয়া যাবে শুধু ব্রয়লার মুরগি ছাড়া সকল মুরগির বাচ্চা মেল ফিমেল বাসাই করে দেওয়া যাবে এবং দেশি গলাচিলা পঞ্চাশ টাকা লেয়ার হচ্ছে আশি টাকা পঁচাশি টাকা নব্বই টাকা বনরাসটা সত্তর টাকা বাউচিক পঞ্চান্ন টাকা এবং কোয়েলটা হচ্ছে এগারো টাকা বারো টাকা সর্বোচ্চ পনেরো টাকা এবং কোয়েল ফাঁকি বিশ থেকে পঁচিশ দিনের দশ দিন পনেরো দিন বয়সেরগুলো আছে বত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা পর্যন্ত যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এখন আমরা আবার রেডি মুরগি ফিরে যাই যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন এবং বউ আজকে কাজী ফিকাপ রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা এবং ষোলোশো থেকে সতেরো গ্রাম সাইজের ব্রয়লার যেগুলো এগুলোর ফিক আপ রেট হচ্ছে একশো চল্লিশ টাকা এবং বারোশো থেকে তেরোশো সাইজের ফিক আপ রেট হচ্ছে আজকে একশো বিয়াল্লিশ টাকা এবং যেগুলো দুই কেজি এবং দুই কেজি একশো গ্রাম ব্রয়লার মুরগি সেগুলোর ফিক আপ রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা এবং সিফি কোম্পানির ফিক আপ রেট হচ্ছে একশো আটত্রিশ টাকা ব্রয়লার বাচ্চার রেটটা চলতেছে মোটামুটি পঁয়ত্রিশ আটত্রিশ টাকা তেত্রিশ টাকা বিভিন্ন রেটে চলতেছে যাদের লাগবে যোগাযোগ করবেন আর পুরো বাংলাদেশে যে যেখান থেকে আমাদেরকে কমেন্ট করছেন কমেন্টগুলো এখন একটু পড়ে শুনাই দিব আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি ঠিক আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একজন এক আজকে একজন কমেন্ট করছে সোনালী হাইব্রিড ভালো মানের হলে আমাকে দিতে পারেন গাজীপুর কাপাশিয়া দশ হাজার থেকে বারো হাজার চালাতে পারি আলহামদুলিল্লাহ কমেন্টটা করছে সামসুল হক ভাই তো শামসুল হক ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন দশ থেকে বারো হাজার না আমরা আরও বেশিও দিতে পারব ইনশাল্লাহ হাই কোয়ালিটির বাচ্চা হবে কোনো সমস্যা নাই সামসুল ভাইকে ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ এমনি তাওফিক কমেন্ট করছে ভাই ব্রয়লার বাচ্চার রেট কত বলেন নাই ব্রয়লার বাচ্চার রেট সর্বোচ্চ হচ্ছে আটত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন তেত্রিশ টাকা কেনা হচ্ছে আরও কম রেটও ব্রয়লার বাচ্চা আছে যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আরেকজন কমেন্ট করছে আমরা ফারুক ভাই বাংলাদেশে সব উল্টো চলে বাচ্চার দাম বেশি খাবারের দাম বেশি কিন্তু মুরগির দাম কম এটা হাস্যকর আসলে ভাই হাস্যকর এটার জন্য দুই তারিখ আগামী মাসে দুই তারিখে সমাবেশ হবে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন দেখা যাক এটার কী করা যায় ইনশাল্লাহ এবং এমডি আজাদ কমেন্ট করছে ময়মনসিং কালারবার্ড একশো পঞ্চাশ টাকা আজকে সতেরোশো মুরগি বিক্রি করছি লস লস এক দশমিক পাঁচ লাখ ইনালিল্লাহ ভাই আপনাকে আল্লাহ ধৈর্য দান করুক অনেক বেশি লস হয়ে গেছে এটা কখনোই মানার মত না যারা ফিড কোম্পানি আছেন অথবা উদ্বোধন কর্মকর্তা আছেন অথবা লেভেলের লোক আছেন বাংলাদেশে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলছি দাম দাম দাবি করছি কমাই দিবেন তাহলে খামারিটা সস্তি পাবে আসলে খামারিটা ভালো নেই এটা আপনারা আসলে ভালো করে বুঝেন তারেক কমেন্ট করছে ব্রয়লার বাচ্চা কত টাকা করে ব্রয়লার বাচ্চা তেত্রিশ পঁয়ত্রিশ বিভিন্ন রেটের আছে আমির হামজা কমেন্ট করছে ব্রয়লার মুরগির বাচ্চার দামটা জানালেন না কেন আর আপনি তো লিখে রাখছেন বাচ্চার দাম কমেছে কিন্তু বাচ্চার দাম তো ব্যাপক হারে বেড়েছে আসলে বাচ্চার দাম ব্যাপক হারে বাড়ে নাই কিছু কিছু বাচ্চার দাম বেশি কিছু কিছু বাচ্চার দাম কম সো ব্রয়লার বাচ্চা সর্বনিম্ন পঁচিশ টাকাও কেনা ব্যসা হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকাও কেনা হচ্ছে তেত্রিশ টাকাও কেনা হচ্ছে সো সেই ক্ষেত্রে কম বেশি আছে এবং সোনালি মুরগির রেট যদি বিশ টাকা হলে বেশি হয় তাহলে আমার আর কিছু বলার নাই আর সোনালি ক্লাসিকও বিশ বেশ বিশ একুশ টাকার মধ্যেই আছে যাদের লাগবে যোগাযোগ করবেন এম ডি আমির হামজা বাইয়ের যদি লাগে যোগাযোগ করবেন মজনু কমেন্ট করছে ফিড আর বাচ্চার দাম আর না কমলে খাবার খামারে বাচ্চা উঠাবো না অবশ্যই হোল্ডে রাখেন যদি ভালো লাগে না লাগে তাহলে উঠানোর দরকার নাই আরেকজন কমন করছে ব্রয়লার রেট কত ব্রয়লার রেট একশো তিরিশ চল্লিশ টাকা রেডিগুলা আর বাচ্চা পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা ভাই লেয়ার বাচ্চা পঞ্চাশটা দিয়ে যাবে ইউজার আইডি থেকে কমন করছে না ভাই আপনি যোগাযোগ করবেন যদি দেওয়া সম্ভব হয় অবশ্যই দিয়ে দিব পঞ্চাশটা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন ঠিক আছে তোমার নেট ঠিক নাই আমি আজকে বাইশ টাকা